যারা অল্প টাকায় বীর্য ঘন করতে চান এবং অল্প টাকায় শুক্রাণুর পরিমাণটা বৃদ্ধি করতে চান এবং স্বপ্নদোষ দূর করতে চান, শুক্রমেহ দূর করতে চান। তো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল একটি ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এভরিওয়ান, আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি, আপনারা অনেক সময় অনেক রকমের দামি দামি ওষুধ সেবন করে থাকেন জাস্ট আপনার শরীরের শুক্রাণু পরিমাণটা বৃদ্ধি করার জন্য এবং বীর্যটা বৃদ্ধি করার জন্য, মানে বীর্যটা পাতলা হয়ে গেলে সে ঘন করার জন্য আপনারা অনেক সময় অনেক রকমের ওষুধ সেবন করে থাকেন। এখন আসা যাক, অনেক গরিব দুঃখী মেহনতি মানুষ আছে যারা মনে করেন বিভিন্ন, যেহেতু বীর্যটা ঘন করার জন্য এবং শুক্রাণু পরিমাণটা বাড়াতে হলে অনেক রকমের দামি দামি ঔষধ আপনারা অনেকেই খেতে পারেন না। সেক্ষেত্রে হামদর্দ কোম্পানি কিন্তু অল্প টাকার ভিতরে আপনার শুক্রাণু পরিমাণ বাড়াবে এবং বীর্য ঘন করার জন্য অল্প টাকায় আপনার এই ওষুধটা নিয়ে আসছে। এই ওষুধটি আপনার সম্পূর্ণ গাছগাছরা ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে, যেমন যৌক্তিক এবং জাউফল, লবঙ্গ, দারুচিনি এবং অন্যান্য বিভিন্ন রকমের উপাদান কিন্তু আছে। এই ওষুধটি আপনি যদি নর্মাল 3 মাস খান তাহলে আপনার দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা আছে এটাও কিন্তু আপনি দূর করতে পারবেন এবং স্নায়বিক বেদনা যেটা আছে আপনার সেটাও কিন্তু দূর করতে পারবেন এবং অতিরিক্ত যাদের স্বপ্নদোষ হয় সেই অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা দূর করতে পারবেন এবং শুক্রমেহ সমস্যা দূর করতে পারবেন। এবং আপনাদের যে শুক্র নর্মাল হয়ে গেছে, শুক্রটা আপনার শুক্রাণুর পরিমাণটা যে শরীর থেকে কমে গেছে, যার কারণে আপনার গিটারের মানটা কমে গেছে, মানে লিঙ্গের মানটা আপনার কমে গেছে, যার কারণে আপনি অনেক সময় বাচ্চা দিতে অক্ষম হচ্ছেন এবং আপনার অনেক সময় নিয়ে আপনি সহবাস করতে পারেন না, স্ত্রীর সাথে মেলামেশা করতে পারেন না। সেক্ষেত্রে কারণ আপনার যখন বীর্যের ভিতরে থাকে প্রতিটা মানুষের শুক্রাণু পরিমাণ, আর এই বীর্যের যখন শুক্রাণু পরিমাণটা কমে যাবে তখন বীর্যের মান কমে যাবে, আর যখন বীর্যের মানটা কমে যাবে তখন শুক্রাণু পরিমাণটা অটোমেটিক কমে যাবে, তখন তার টেস্টোস্টেরন লেভেলটাও কমে যাবে। সেই ক্ষেত্রে সেই বীর্যটা ঘন করতে এই Insperm ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আপনার শুক্রাণু পরিমাণটাও বাড়াতে সাহায্য করবে এই ইনস্পার্মটি। এটা নর্মাল আপনার 3 মাস খেতে হবে, সকাল একটি এবং দুপুরে নয়, সকালে একটি রাত্রে একটি খাবেন। আর একটি হামদর্দ কোম্পানির একটি ঔষধ, এটা 50টি ট্যাবলেট থাকে বক্সের ভিতরে এবং 50টি ট্যাবলেটের দাম হলো 150 টাকা। দেখেন এখানে লেখা আছে 150 টাকা এবং মাত্র 3 টাকা করে এক এক পিস ঔষধের দাম। এটি আপনি কন্টিনিউ নর্মাল আপনি 3 মাস খাবেন, নর্মাল 2 মাস যদি আপনি খেতে পারেন, তবে উপরে যদি আপনি খান কোনো প্রকার আপনার শরীরে কিন্তু ক্ষতি হবে না, সাইড এফেক্ট হবে না, এমনকি আপনার মাথাও ঘোরাবে না, বমি বমি ভাবও হবে না। তো নর্মাল 2 থেকে 3 মাস আপনি সেবন করেন, দেখবেন আপনার বীর্যটা ঘন হয়ে যাবে এবং শুক্রাণু পরিমাণটা বৃদ্ধি হবে এবং আপনার টেস্টোস্টেরন লেভেলটাও কিন্তু কিছুটা হলে বৃদ্ধি হবে। তবে এই ওষুধটি টেস্টোস্টেরন লেভেলটার না থাকলেও সেক্ষেত্রে আপনার শুক্রাণু পরিমাণটা অতিরিক্ত বাড়াতে সাহায্য করবে এবং আপনার বীর্যটা ঘন করতে সাহায্য করবে এই Insperm। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।